জীবনটা খুবই ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। আর এই ছোট জীবনে সুখ চাওয়াটা খুবই সহজ, কিন্তু পাওয়াটা সবচেয়ে বেশি কঠিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনের নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি আপনাদের মূল্যবান সময়টুকু আমার এই ব্লগের পিছনে আপনারা ব্যয় করবেন, আর সেই জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। দেখতে তো পেয়েছেন বেশ কিছুদিন ধরে আমি খোলাজালি পিঠা বানাচ্ছি, কারণ এই পিঠাটা এত সহজ বানানো আর তেমন একটা ঝামেলাও হয় না ঘুম থেকে উঠে বানাতে। প্রিভিয়াস ব্লগে তো দেখেছেন আমি হাঁসের মাংস রান্না করেছিলাম, তো সে হাঁসের মাংস থেকে কিছু মাংস রয়ে গিয়েছিল, তো সেই লেফট ওভার মাংস দিয়ে আজ সকালবেলা ব্রেকফাস্টটা করে ফেলছি। প্রতিদিনই তো আপনাদের সাথে একটু সকালবেলা নাস্তাটা আমি আমার মতো করে কিভাবে ব্যয় করি সেটা দেখাই, কিন্তু আজ ভাবলাম একটু স্পেশাল করে আমি আপনাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি। আজ আমার অন্য আরেকটি বারান্দাকে আমি সাজুগুজু করে দিয়েছি। তো সাজানোর পর ওই বারান্দার মধ্যেই যখন সকালবেলার মিষ্টি রোদটা পড়েছে এত ভালো লাগলো, ভাবলাম সকাল সকালে যখন এত সুন্দর একটি রোদ পড়েছে ওই রোদের মাঝে আমি সকালবেলার মনের মতো করে একটু নাস্তাটা একটু করে ফেলি। হাঁসের মাংস দিয়ে খোলাজালি পিঠা, তার উপর শীতের সকাল, বুঝতে পারছেন গরম গরম চা দিয়ে সকালবেলার এই নাস্তাটা খেতে কতটা না ভালো লাগবে। তো সুন্দর করে একটু আমার মনের মতো করে একটু ডেকোরেশন করে ফেলেছি, ঠিক যেভাবে আমার আপুরা পছন্দ করে আমার সকালবেলার নাস্তার শ্যুটটা, ঠিক সেভাবে আমি চেষ্টা করেছি সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে সকালবেলার নাস্তাটা খেতে। আমি তো সেই সকালবেলার নাস্তাটা আমি নিজে একা একা খেয়ে থাকি, তো কে হবেন আমার সঙ্গে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি কিন্তু আমার ব্লগে অনেক ধরনের ইনফরমেশন দিয়ে থাকি, তো অনেক আপুরা খেয়াল করে আর অনেকেই খেয়াল করে না। আমি প্রিভিয়াস ব্লগে বলেছি কে কোথায় বেড়াতে যাবে সেটা জানানোর জন্য, তো একজন আপুই আমাকে এই জিনিসটা জানিয়েছিল। তো আমি তো কোথায় গিয়েছি এবং কোথায় যাব সেটা তো আমি বলে দিয়েছি। আপনাদের কাছে যখন আমার এই ব্লগটা যাবে ততক্ষণে আমি কুমিল্লাতে আমার দাদার বাড়িতে, তো সেখানে যাওয়ার আগে আমি এই শ্যুটগুলো করেছিলাম।
বেড়াতে যাওয়ার আগে নিজের ঘর সংসারটাকে যে একটু সুন্দর করে সাজগোজ করিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখাটা প্রত্যেকটা গৃহিণীর দরকার। এদিক দিয়ে আমি আপনাদের সাথে প্রিভিয়াস ব্লগে বলেছি আমি আরও অনেক কিছু শপিং করেছি, সেটা আপনাদের সাথে একটু পরবর্তীতে শেয়ার করব। তো ভাবলাম আজ একটু শেয়ার করে ফেলি। এখানে দেখতে পেয়েছেন একটি লেডিস জ্যাকেট। অনেক দিন ধরে আমার একটা লেডিস জ্যাকেট কেনার বেশ ইচ্ছে ছিল, হুডি সিস্টেম। তার উপরে একটু কালারটা আমার থেকে বেশ ভালো লেগেছে, অনেকটা কপার কালারের। এখানে জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন, কিন্তু এই লং জ্যাকেটটা পরার পর এত ভালো লাগছিল। আমার ছেলেরা আমাকে দেখে বলছে, আম্মু তুমি তো একেবারে বিদেশিদের মতো হয়ে গিয়েছ। তো যাই হোক, ছেলেরা তো আমার সাথে অনেক মজা করেছে। তো যে সকল জিনিসগুলো আমি কেনাকাটা করেছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। আরও অনেক টুকিটাকি জিনিস ছিল যেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব ছিল না, কারণ সেগুলো অলরেডি তারা ব্যবহার করে ফেলেছে। তো এদিক দিয়ে আমি কিছু শীতের প্রসাধনী কিনেছি যেগুলো হয়তো আপনাদেরকে দেখানো হয়নি। তো এদিক দিয়ে আমি সকল কাপড় চোপড়গুলো একপাশে গুছিয়ে রেখে সবচেয়ে দরকারি যে কাজটা সেটা হলো আমার যে ডাইনিং ওয়াগনটা আমি বানিয়েছি সেটা একটু ক্লিন করে যাচ্ছি। বেশ কিছুদিন ধরে এই জিনিসটাকে আমি ক্লিন করব করব করে আর শেষ পর্যন্ত ধরেই ফেলেছি। আর এত ধুলোবালি জমেছিল এর ভেতরে, গ্লাস দেওয়ার পরেও দেখা যাচ্ছে এখানে অনেক ময়লা ছিল। তো ভাবলাম সকল জিনিসপত্র, স্পেশালি আমার কিচেনে যে সকল ক্রোকারি জিনিসপত্রগুলো আছে সেগুলো এই ওয়াগনের মধ্যে আমি সবগুলো রেখে দিচ্ছি যাতে ধুলোবালি পড়ে ময়লা না হয়ে যায়। আমরা না থাকলেও দেখা যাবে কি এখানের মধ্যে অনেক ধরনের ময়লা পড়ে থাকবে। তারপরেও নিজের সংসারের সব কিছু কোথাও যাওয়ার আগে আমি সবসময় এভাবে চেষ্টা করি আমার শখের জিনিসগুলোকে আমি এভাবে গুছিয়ে রাখার জন্য। তাহলে যখন আমি বাসায় ফিরবো তখন একটি পরিপাটি এবং গোছালো একটি ঘর দেখব, আর সেটাই আমার থেকে অনেক শান্তি। কারণ বেড়াতে থেকে এসে তখন অপরিষ্কার ঘর দেখলে নিজের থেকেও বেশ খারাপ লাগবে, আর এত টায়ার্ড হয়ে আসবো তখন কি আর ইচ্ছে হবে এগুলো ক্লিন করতে। তো সেজন্যই আমি আগে থেকেই সব কাজকর্মগুলো গুছিয়ে রেখে যাচ্ছি। আর এদিক দিয়ে আগামীকালই তো আমি বেড়াতে যাচ্ছি, সেজন্য আমার ঘরের অনেকগুলো কাজ আছে যেগুলো একা হাতে সবগুলো গুছিয়ে নিতে হচ্ছে। এদিক দিয়ে হেল্পিং হ্যান্ড আপাকে আসতে বলেছিলাম, কিন্তু সে আর আসলো না। তো ভাবলাম নিজের কাজ তো নিজেকে করতে হবে, তো নিজের মতো করে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো একে একে আমি আমার ডাইনিং ওয়াগনের মধ্যে যে সকল ক্রোকারিজগুলো আছে সবগুলো আমি একটু ক্লিন করে নিয়েছি। আর এত ধুলোবালি ছিল, জানি না আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন, আমি তো সামনাসামনি দেখছি। আর এই জিনিসগুলো রাখার পর থেকে আর আমি কখনোই এগুলো ক্লিন করিনি। তো সেজন্য ভাবলাম আজ যখন একসাথে ধরেছি সব কিছু একটু গুছিয়ে পরিপাটি করে রাখি। কাজ করতে করতে হঠাৎ করে খেয়াল করলাম আমার গ্লাসগুলোতে এত ময়লা হয়েছিল, সেই সাথে গ্লাসগুলোকে একটু ক্লিন করে ফেলি। আর আমি যে কাজগুলো করছি আজ আমার কাজের মধ্যে এতটা খুশি ছিল, এর কারণ হলো অনেক দিন পর যখন আমি বেড়াতে যাচ্ছি মনের মধ্যে এত খুশি কাজ করছিল। আর একটা জায়গায় যখন কোথাও বেড়াতে যাই কাজের প্রেশার যেমন থাকে তেমনি খুশিও থাকে।
আমার ছেলেরা কি খুশি, সবচেয়ে বেশি খুশি আমিই ছিলাম, কারণ আমি অনেক বছর পরে আমি আমার দাদার বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমার দাদার বাড়ি কুমিল্লা হলেও আমরা চট্টগ্রামেই থাকি, আর আমার বাবার বাড়ি আর আমার শ্বশুরবাড়ি চট্টগ্রামেই। তো যার কারণে আমরা এখানকার স্থানীয়, তো যার কারণে আমাদের কুমিল্লাতে খুব একটা যাওয়া হয় না, থাকাও হয় না। সেখানে আমার চাচারা আছে, তো চাচাদের কাছে বেড়াতে যাচ্ছি। তো তারা যখন শুনেছে আমি সেখানে যাব, তারা তো ফোনের উপর ফোনই করছে। এদিক দিয়ে আমার কাজের প্রেশার, তার উপরে তাদের সাথে আমার ফোনে কথা বলা লাগছে, তার উপরে এখানে ব্লগ করা লাগছিল। তো সব মিলিয়ে আমার একটা হযবরল অবস্থা ছিল। তো এদিক দিয়ে আমার পুরো ডাইনিং রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, আর সেই সাথে আমার কিচেনটাকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কিছুদিন পরপরই তো আমি আমার এই কিচেনটাকে ক্লিন করি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এদিক দিয়ে প্রিভিয়াস ব্লগে, আমার প্রিভিয়াস ব্লগে নয়, গত কিছু কয়েকটা ব্লগে আমার কিছু আপুদের বেশ কিছু প্রশ্ন ছিল আমার এই কিচেন ওই অর্গানাইজারগুলো নিয়ে। তো অনেক আপুদেরকে আমি কমেন্টে আনসার দিয়ে দিয়েছি। তো অনেক আপুরা নতুন নতুন জয়েন করছেন, যারা হয়তো আমার প্রিভিয়াস ব্লগগুলো খেয়াল করেননি, তো তাদের জন্য এই জিনিসগুলো আবার আমি প্রাইস সহকারে শেয়ার করছি। তো আমার কিচেনের এই কর্নারে যে জিনিসগুলো আমি রেখেছি সব কিছু আমার দুধ, চিনি, চা পাতাগুলোকে আমি অর্গানাইজ করে রেখেছি। আর সেই সাথে এখানে পাশে যেগুলো রেখেছি সেখানে যে সকল মশলাগুলো আছে মশলাগুলো এই কিচেন ট্যাগটাতেই গুছিয়ে রেখেছি। আমার প্রয়োজনীয় সকল জিনিসগুলো এখানে আমি অর্গানাইজ করে রেখেছি। আর আমার যে নাইফটা নিয়ে এত প্রশ্ন ছিল, এই নাইফটার প্রাইস নিয়েছিল আমার থেকে 670 টাকা, আর এটা আমি গৃহ রচনা পেজ থেকেই নিয়েছি। আর যে স্পুনগুলো আমাকে ব্যবহার করতে দেখেন, বড় স্পুনটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, আর পাশে যে স্পুনটা আছে সেটা আমি হায়দার পেজ থেকেই নিয়েছি। আর টুকিটাকি যেগুলো সেগুলো তো আপনাদের সাথে অনেক সময় শেয়ার করেছি। আর আমার এই কিউট ছোট কেটলিটা নিয়ে অনেক প্রশ্ন এসেছিল, যেটা প্রাইস নিয়েছিল আমার থেকে 300 টাকা। আর এদিক দিয়ে যে চপিং বোর্ডটা, সেই চপিং বোর্ডের প্রাইস নিয়েছিল আমার থেকে 600 টাকা। আর আমি এটি ইনস্টল বাই তামান্না পেজ থেকেই নিয়েছি। তো আশা করি যে সকল আপুদের আমার এই সকল জিনিস প্রতি কিছুটা দুর্বলতা ছিল এবং কিছু প্রশ্ন জানার ইচ্ছে ছিল, আশা করি তারা তাদের উত্তরটা পেয়েছেন। এদিক দিয়ে আমার কিচেনে যে সকল জিনিসগুলো আমি গত কিছুদিন ধরে ব্যবহার করেছি, তো সেগুলো আমি আমার এই ডাইনিং ওয়াগনের নিচের অংশ যেখানে আমি ক্যাবিনেট রেখেছি, সেই ক্যাবিনেটের মধ্যে সকল ধরনের নন স্টিকি প্যান, সসপ্যান এবং ফ্রাই প্যানগুলো আমি রেখে দিয়েছি। সব কিছু মুছে রেখেছি এত হুড়োহুড়ির মধ্যে আর আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করতেও পারছি না। তো যতটুকু সম্ভব গুছিয়ে রাখা ততটুকুই আমি গুছিয়ে নিচ্ছি। আমার ডাইনিং ওয়াগনের মধ্যে এই ধরনের ক্যাবিনেট থাকাতে আমার এত সুবিধা হয়েছিল। আমার কিচেনের এখন অনেক জিনিস আছে যেগুলো আমি এখানে গুছিয়ে রাখি, তো যার কারণে আমার কিচেনটা অনেকটা এখন হালকা পাতলা লাগে আর আমার কাজটাও অনেকটা কমে গিয়েছিল। এদিক দিয়ে পুরো ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে ফেলেছি আর এখন মুছে নিচ্ছি মপ দিয়ে।
আজ বাহিরে হালকা একটু রোদ দেখা যাচ্ছিল, খুব একটা বেশি রোদ দেখা যাচ্ছিল না। আর পুরো ঘরটাকে তো পরিষ্কার করেছি, কিন্তু মপ দিয়ে মোছা হয়নি, তো ভাবলাম মপ দিয়ে মুছে ফেলি, কারণ কাল সকালবেলায় আমরা চলে যাব। এদিক দিয়ে হঠাৎ করে দেখলাম আপনাদের ভাইয়া আসার সময় কিছু বাজার এনেছিল, তো টুকিটাকি বাজারগুলো গুছিয়ে নিতে হবে, না হয় এসে যদি দেখি এই জিনিসগুলো আমি এভাবেই রেখে দিয়েছি কিন্তু পরবর্তীতে সবগুলো নষ্ট হয়ে যাবে এবং পচে যাবে। সেজন্য ধনিয়া পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে শুকিয়ে তারপরে আমি এখানে এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। মাঝে মাঝে তো চিন্তা করি আমরা নারীরা আসলে এক ধরনের যন্ত্র, কোথাও গেলেও একটু শান্তিমতো গিয়ে থাকতে পারি না, কারণ ঘরের জিনিসপত্রগুলোকে গুছিয়ে রাখতে রাখতে নিজের উপর এক ধরনের প্রেশার পড়ে, আবার এসেও এক ধরনের টেনশন থাকে, জিনিসপত্র সবগুলোকে যেগুলো নিয়ে গিয়েছি সেগুলোও আবার ক্লিন করতে হয়। তো এবার চিন্তা করুন কী যে করি। তো ঘর সংসারের এই কাজকর্মগুলো তো আমাদের করতেই হয়, কারণ আমরা নারী, আমরা সব পারি, আর আমাদেরকে পারতেই হবে, কারণ সংসার তো আমাদেরই, তাই না? তো আমাদের ঘর সংসারের জিনিসগুলো যদি আমরা না গুছিয়ে রাখি তাহলে কে রাখবে বলুন? তবে মাঝে মাঝে আমি একটু চিন্তা করি, আমার যদি আজ একটা মেয়ে থাকতো তাহলে হয়তো আমাকে এই কাজগুলোতে কিছুটা হেল্প করতো, যদি আমার মেয়েটা বড় হতো। কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমাকে তিনটা ছেলেই দিয়েছে, আমার কোনো মেয়েই নেই। এদিক দিয়ে যে টুকিটাকি জিনিসগুলো এনেছে সেগুলো গুছিয়ে রেখেছি, আর সেই সাথে ধনিয়া পাতা, টমেটো এবং কাঁচামরিচগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে আমি এই বক্সে রেখে দিচ্ছি, যাতে এগুলো কোনোভাবে নষ্ট না হয়ে যায়, কারণ আগামী 4-5 দিন তো আমার রান্নাবান্না থাকবে না, যাতে এগুলো আমি একেবারে ফ্রেশ থাকে এবং ভালো থাকে সেজন্য সেই ব্যবস্থা করেছি। এদিক দিয়ে এতগুলো নতুন আলু এনেছে, তাকে যে বললাম আমরা তো এই কয়েকদিন থাকবো না, এতগুলো কেন এনেছো? ওই যে তাকে আমি আপনাদের ভাইয়াকে বলি যে কিছু যদি আনতে বলি, সে কি করে একেবারে পুরো বাজারটাই নিয়ে আসে। আমি মাঝে মাঝে তো এত বিরক্ত হই তার এই সকল কর্মকাণ্ড দেখে। তো মাঝে মাঝে ও আমাকে বলে, আমি যদি সেই পুরুষটা হতাম যে আজ তুমি বাজারের কথা বলেছো, আমি 4-5 দিন পরে আনতাম, তাহলে হয়তো ভালোই হতো। তো তখন চুপ করে থাকি, আর কিছুই বলি না। কিন্তু দেখুন মাঝে মাঝে চিন্তা করি এই জিনিসটা যে এতগুলো বাজার আনার কোনো দরকার ছিল। তো এদিক দিয়ে আর তো তেমন একটা রান্নাবান্না করতে হবে না, কারণ আগামী দুদিন আমাদের দুটো বিয়ের দাওয়াত আছে, তো যার কারণে আমি একটু কমই রান্নাবান্না করেছি। এখানে একটু নতুন আলু দিয়ে আমি কোরাল মাছ রান্না করেছি, আর সেই সাথে একটু ডাল রান্না করছি আমার ছেলেদের জন্য। আর ইদানিং আমার ছেলেরা একটু ডাল খেতে বেশ পছন্দ করে, সেজন্য ডালে আবার একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। তো আমার সংসারের কাজকর্ম নিতে নিতে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। তো দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।